আসছিস তো, যে বসে গেছিস, ঠিক আছে। ভাত দিয়ে দিয়েছি।
আচ্ছা, আমি আমি সাতটা করে দিই না আজকে।
না তুমি পারবে না। তো আজকে আমাদের রান্না বান্না সব হয়ে গেছে, খাওয়ার জন্য এসেছি। এর মধ্যে আমি ভাতগুলো দিয়ে দিয়েছি সবাইকে। ভাত এই তো দেখুন, এবারে আমি ঠান্ডা করতে দিয়েছি, একদম গরম ভাত। আর এখানে নিয়েছি একটু, এই যে আমি এখন খুব ওলটা খাচ্ছি জানেন, ওলটা খেতে খুব ভালোও লাগছে। এটাতে একটু ঘি দাও না, পারবে? নুন নিয়ে আসোনি, লেবু নিয়ে নাও।
বারোটা
ওদেরকে দিয়ে দিলাম একটু করে লেবু। আর এই যে ওলটাকে মেখে নেবো। এই বাটিটা দিয়ে দাও।
দাও, বাটিটা দিয়ে দাও, বাটিটা দিয়ে দাও।
আর হয়েছে এখানে মাছের, হ্যাঁ দাও একটু দেবে। হ্যাঁ বাবু ঘি নিবি? এত দিয়ে দিলে ঠিক আছে।
দেও।
এই ঘি দিয়ে দিল। এখানে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, কি অনেকটা নিয়ে নিয়েছি। এ নে নে বাবু, তোকে একটু দিয়ে দিলাম, ঠিক আছে,
কি?
ঘি। আর এখানে আছে একদম, বলছি যে তেল কম দিয়ে মাছের ঝাল করবো, দেখুন তেল দিয়েছি, দেখুন ডায়লগ বাজি খুব করে দিই, অথচ তেল দেখুন অনেকটা তেল হয়ে গেছে।
তোমার হাতে।
আসলে একটু একটু রান্না, তেলটা কিভাবে দিই বুঝতে পারি না। এখানে আছে তিন পিস মাছের ঝাল, ওই ছোট একটা রুই মাছ এনেছিল, তো তিন পিস মাছের ঝাল। আর এখানে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। আর এখানে আছে ডিমের একটু ঝোল, ডিমের ঝোল, পাতলা ঝোল। আর তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তোজো খেতে বসেছে, তোজো খেতে বসে গেছে, এই যে তোজো খেতে বসে গেছে, তোজো বসেছে। আর এবার আমিও বসবো। ওর বাবাকে মাছ আগে দাঁড়াও, এটা দিয়ে খাও, আগে কপির তরকারিটা দিয়ে খাও। হ্যাঁ বাবু খাবি, হ্যাঁ স্টেপ বাই স্টেপ খাবি। প্রত্যেক দিনের রান্না বান্না, প্রত্যেক দিনের খাওয়া দাওয়া, আর কোথায় কি সেরকম পাই, যা হয় তাই দেখিয়ে দিই আপনাদের, সেটাই যে দেখেন আমার খুব সৌভাগ্য। কাঁচা লঙ্কা নিয়ে আসুন, ঠিক আছে, ওলে ভাজা লঙ্কাই দিয়ে দেবো, দাও একটু। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি, দাঁড়াও কাঁচা লঙ্কা। এখানে আমি এই যে ওল নিয়েছি, ওলটা মেখে নিচ্ছি। একটা দিয়ে দাও লঙ্কা, দাঁড়াও ওলটা আগে খাবে জানো। ঘি আর কাগজি লেবু আর একটু লঙ্কা দিয়ে ওলটা মেখে নিচ্ছি। এতটা দেবো লঙ্কা, ঘি দিয়েছি তো এতটা আর দেবো না। দাঁড়াও একটু ওলটা দেবো।
ফোনটা রাখ না, ফোনটা রাখ।
এত গরম কি বলবো, মাখতে পারছি না। না
একটু অল্প অল্প অল্প।
আমার তো ভালো লাগে, তোমরা কেন খেতে চাও না?
ভয়ে খাইনি, কুটকুটা মানুষ তো, কুটকুট করে নাকি।
হ্যাঁ এইটা কুটকুটা বলতো নয়, ও তুমি কুটকুটা মানুষ।
না, আমি ছোটবেলায় বলতো,
হ্যাঁ নুন দেওয়া হয়নি গো। না একটু নুন।
ছোটবেলায় বলতো যে যে কুটকুটা হবে তারই গলা কুটকুট করবে।
হ্যাঁ সেটাই।
ভয়ে যত কুটকুটি করুক কেউ বলতে পারবে না।
বাবু বাবু মুখটা তোল। খাওয়া দাওয়া চলছে আমাদের, ওরা অলরেডি খেতে আরম্ভ করে দিয়েছে, আমি এবার খেতে বসবো। খেতে বসবো বাবু, তোকে খাইয়ে দেবো। ওরা খাচ্ছে দুজনে, তিনজনকে ক্যামেরাতে আসছে না জানো, ও দুজন দুজনই আসছে।
জিভটা কাটা তো এইটা ওরা বেশি ঝাল লাগছে।
তুই একটু ওল মাখা নিবি না? নে না, দেবো একটু, আমি একটু শুকনো ভাতে খাইয়ে দেখাচ্ছি। দেখ তুই তো জানিস এটা কুটকুট করে না, জানিস তো।
প্লিজ প্লিজ, আমি খাবো না।
একদিন বাবু সব কিছু তো আমি খাওয়াই শিখেছি,
না, আমি খাবো না, না আমি খাবো না।
সব কে শিখেছে? ও খাবে না, কি আর করা যাবে বলুন, না খেলে।
ব্যাস।
আমিই খাই, আমার ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে। হুম দারুণ।
সবসময় ফোন দেখা ভালো।
ফোন দেখিস না রে রাখ। কালকে রাখি পূর্ণিমা গেল, হুম সবাইকে রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা রইল। তো যে খাওয়াটা দেখুন কেমন খাচ্ছে, ফোনের দিকে ব্যস্ত। ওর বাবা তো ঝপঝপ তাড়াতাড়ি করে খেয়ে নেয়।
মাখবো।
তো ডিমের ঝোল আছে তো দিচ্ছি, মাছের ঝাল টাকা দেবো?
হুম,
হুম মাছ খাবে না? ডিম দেবো,
আমাকে ডিমটা।
ডিম দেবো। মাছ খাবি না? হ্যাঁ এখানে একদম ঝাল ঝাল লাল লাল ডিম আছে, পাঁচটা পাঁচটা ডিমের ঝোল। ও বেলার জন্য দুটো করে রেখে দিয়েছি, কারণ সন্ধ্যের দিকে একটু সত্যি কথা বলতে দোকানে তারই মধ্যে খদ্দের আসে, সময় পাবো না পাবো না, ওই জন্য আমি করে রেখে দিয়েছি। এবেলা কিনলে সেবেলা দুটো মাছের ঝালও।
চলো চলো,
মাছের ঝালও করে রেখেছি, এবার কে কী খায়, সব তো সবাই তো খায় না, সব তো এক্সেস হয়ে যায় জানেন, নষ্ট কেন করবো, ওই জন্য একটু কম কমই করেছি। তুমি ভাত নেবে দুটি?
না,
তাহলে ডিমের ঝোলটা কী করে খাবে তুমি? কপি দিয়ে আর ইয়ে দিয়ে খেয়ে নিলে দুটি অল্প ভাত নাও, দেবো?
ডিমের ঝোলটা দিয়ে দাও। না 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 না,
একটু নাও না,
তোমাকে চোখ করতে বলেছিলাম না?
বেশি তো চোখ দিবি। মেখেছি কি? মাখিনি তো বেশি। নে ঝুরঝুরে করে দেবো, নে ছাড় ছাড়, ঝুরঝুরে করে দিচ্ছি। তুই হাতটা তুলবি তবে তো করতে পারবো না। লেবুটা দিয়েছিস এতে?
না
এটা কি খাওয়া হচ্ছে? ঘি, তাতে ঝোল, তাতে আবার নে নে না খেয়ে নাও, মেখে দিয়েছি, খাও না তুমি, কি দেখছো? হ্যাঁ, আর একটা ডিম নেবে? ওল মাখাটা দিয়ে আমার অর্ধেক খাওয়া হয়ে গেল। তুই আর ডিম নিবি বাবু? একটা ডিম দিয়েছি।
না,
বর্ষাকালে লেবুটা একদম দারুণ লাগে, অসম। হুম, লেবু।
মাছের একটু স্যুপটা দাও, শুধু টেস্টটা করে দেখি,
আর তুমি তুমি মাছ নেবে না? তাহলে এইগুলো কেন রান্না করতে বলো বলো তো?
মাছটা চোখ উঠে দিলে ভালো হতো, তখন চোখ উঠে দিতে।
শুধু স্যুপটা।
তো তেল ঝাল করলাম মাছের, দেখো দেখুন ফ্রেন্ডস কি সুন্দর তেল ঝাল করেছি। তেল ঝাল তো তেল ঝাল, রুই মাছের তেল ঝাল দেখুন। একটু নাও না, একটাকে হাফ হাফ করে নিয়ে নিবে।
না না,
আমি তো নেবো নি, হুম, রেখে দাও।
ভালো হয়েছে।
হুম
সেবেলা খেয়ে নেবে তো?
সেবেলা সেবেলা খেয়ে নেবো।
হুম
হুম, খুব সুন্দর।
হুম হ্যালো, ছেলে বলছে খুব সুন্দর হয়েছে। ছেলের খাওয়া হয়ে গেল, এই ছেলের বলছি, ওর বরের খাওয়া হয়ে গেল। দেখি বাঁধাকপির তরকারিটা কেমন হয়েছে। বাঁধাকপির তরকারিটা কেমন খেলে গো?
না
তুমি এত আজকে চুপচাপ কেন? শরীর খারাপ লাগছে
না,
তাহলে?
ভাত খেতে খেতে কথা বলতে নাই, বড়রা বলতো।
হুম, বাঁধাকপিটা দিয়ে একটু খাচ্ছি।
বাঁধাকপি আর ওল দিয়েই তো খাওয়াই গেল। এবারে মাছ খাবো না ডিম খাবো, শুধুই খাওয়া হয়ে গেল। অথচ যদি এগুলো রান্না না করতাম কি মনে হতো যে আজকে কিছুই নেই খাওয়ার মতো, কি দিয়ে খাবো, ভালো লাগতো না। অথচ এগুলো দিয়ে খাওয়া গেল। আমি মাছই নেবো, ওরা ডিম খাচ্ছে খা, মাছের মাথাটা নেবো। সত্যি মাছের মশলাটা বাবু বাম্পার হয়েছে বল। হুম, ঠিক আছে, তুমি একটু খেয়ে দেখো,
হ্যাঁ।
আমি খাবো না আর। না না না,
একটু খাও না, একটু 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 খাও না, এটা একটু দিচ্ছি, খেয়ে দেখো।
আচ্ছা, একটু চলো না।
আমি বারণ করলাম তো।
সবাই একটু হয়েছে নাকি রে বাবু?
দশ মিনিট পরে।
খাবে না? তো ভিডিও করতে করতে আমার আবার জায়ের ফোন চলে এসেছে। ওকে সকাল থেকে আজকে ফোন করা হয়নি, ফোন করে ফোন করেছে, ওর সাথে কথা বলবো। তো আজকের মতো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, দেখলেন কী কী হয়েছে। তো ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। তো ভিডিওগুলো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে তাহলে পরের আবার একটি নতুন ভিডিওতে। তো যা, নমস্কার।